এই টুর্নামেন্টটা কোথায় হচ্ছে, যেখানে টোটাল প্রাইজ মানি আছে সাত লক্ষ টাকা। এখানে চ্যাম্পিয়ন প্রাইজ মানি কত, রানার্স প্রাইজ মানি কত, এখানে কোন কোন টিম পার্টিসিপেট করেছে, খেলাটা কদিন ধরে হবে, সবকিছু জানতে পারবে এই ভিডিওতে। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি এখনো পর্যন্ত তোমরা আমার পেজটা ফলো না করে থাকো অবশ্যই নিজের ভাই মনে করে পেজটি ফলো করে দাও। চলো ব্যাপারটা তোমাদেরকে পুরোপুরি খুলে বলছি। আমি প্রত্যেক দিনের মতো আজকে আমি রানাঘাট থেকে বেরিয়ে পড়লাম, আর রানাঘাট থেকে যাচ্ছিলাম কিন্তু অনেকটা দূর। আর রানাঘাট থেকে ট্রেন ধরে ডাইরেক্ট চলে আসলাম আমি দমদম, আর দমদম থেকে ট্রেন ধরে চলে আসলাম হাসনাবাদ, আর হাসনাবাদ থেকে কিন্তু আমি অটো ধরে ডাইরেক্টলি চলে আসলাম সেই মাঠে অনেক জার্নি করার পরে। আর মাঠে এসে দেখতে পেলাম একটা অসাধারণ ট্রফি আর মাঠের অসাধারণ ভিউ, কারণ মাঠের পাশেই ছিল সাইডের নদী। সব থেকে মেন ব্যাপার, এই খেলাটা কিন্তু হচ্ছে হাসনাবাদ ভবানীপুর ফেরিঘাটার মাঠে, অ্যান্ড এই খেলাটা কিন্তু হচ্ছে সেভেন সাইডের খেলা। এই টুর্নামেন্টটা কিন্তু দু তারিখ অ্যান্ড তিন তারিখে খেলাটা হচ্ছে। দু তারিখের খেলা শেষ, তিন তারিখে আট টিমের খেলা হবে অ্যান্ড মেগা ফাইনাল হবে। এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন প্রাইজ মানি আছে তিন লক্ষ অ্যান্ড রানার্স প্রাইজ মানি আছে আড়াই লক্ষ টাকা।